দর্শক, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখানে অবস্থান করছেন তাদের সবাইকে আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলটি দেখার জন্য স্বাগতম। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার গেমাডাঙ্গা গ্রামে। আজ আপনাদের সামনে তুলে ধরব বক্সে মৌমাছি চাষ পদ্ধতি এবং মৌমাছি সম্পর্কে না জানা অনেক তথ্য। প্রায় 3 কোটি বছর ধরে পৃথিবীতে মৌমাছিরা টিকে আছে। গড়ে একটি মৌচাকে 5000-এর মতো মৌমাছি থাকে। 1 কেজি মধু সংগ্রহ করতে প্রায় 40 লাখ ফুল থেকে মধু সংগ্রহ করতে হয় মৌমাছিদের। একটি চাকে 3 ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি, কর্মী মৌমাছি এবং রাজা মৌমাছি। প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে প্রায় 20,000 প্রজাতির মৌমাছি রয়েছে। যেখানেই সপুষ্পক উদ্ভিদ আছে সেখানেই দেখা মিলবে মৌমাছির। এরা অত্যন্ত কর্মঠ এবং বুদ্ধিমান। পৃথিবীতে যদি মৌমাছি এবং অন্যান্য কীটপতঙ্গ না থাকতো তাহলে ফুল থেকে ফলই হতো না। প্রায় 90% পরাগায়ন করে থাকে মৌমাছি। নিয়মিত মধু সেবন করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও নিয়মিত মধু সেবনে অনেক রোগ থেকে সম্পূর্ণরূপে পরিত্রাণ পাওয়া যায়। আমাদের আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি ফিরোজ আহমেদ চয়ন। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। মৌচাষ করে বাংলাদেশের অনেক যুবক তাদের আত্মকর্মসংস্থানের পথ সৃষ্টি করেছে। প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে প্রাকৃতিক মৌমাছিকে পোষ মানানো সম্ভব হয়েছে। পৃথিবীর প্রায় অধিকাংশ দেশেই এখন কাঠের বাক্সে মৌমাছি পালন করা হচ্ছে। এই ব্যবস্থায় প্রাকৃতিক পরিবেশ থেকে মৌ কলোনি সংগ্রহ করে বা কৃত্রিম উপায়ে বিভাজনের মাধ্যমে রানী উৎপাদন করে প্রযুক্তিগত এবং বিজ্ঞানসম্মত উপায়ে কাঠের বাক্স তৈরি করে প্রতিপালন করা হয়। প্রকৃতিতে 4 প্রকারের মৌমাছি পাওয়া যায়। সেগুলো হলো Apis mellifera, Apis dorsata, Apis cerana ও অ্যাপিস ফ্লোরিয়া। তবে অ্যাপিস মেলিফেরা প্রজাতির চাষাবাদ আমাদের দেশে প্রেক্ষাপটে লাভজনক। মৌমাছি সবচেয়ে বেশি পরিচিত তার মধুর জন্য, কিন্তু এই মধু আমাদের জন্য তৈরি করে না মৌমাছিরা, বরং শীতকালে নিজেদের খাদ্যের জন্য তারা মধু সংগ্রহ করে রাখে। প্রয়োজনের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি মধু উৎপাদন করে রাখে এরা। আর সুযোগ বুঝে সেই অতিরিক্ত মধুই আমরা নিয়ে নেই। মৌমাছিরা ঘন্টায় প্রায় 35 কিলোমিটার বেগে উঠতে পারে। এদের দুপাশে দুটি করে মোট 4টি ডানা থাকে। সেকেন্ডে 240 বার ডানা ঝাপটায় এরা।
মৌমাছি ক্ষুধার্ত থাকলে দিনে 10 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, তবে সাধারণত এরা চাকের 3 কিলোমিটারের মধ্যে থাকে। প্রতিদিন প্রায় 2000 ফুল থেকে মধু সংগ্রহ করে। রানী মৌমাছি বাঁচে গড়ে 5 বছর। গ্রীষ্মকালে রানী মৌমাছি সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। এ সময় প্রতিদিন প্রায় 2500টি ডিম পাড়ে রানী মৌমাছি। মধুর উপকারিতা: শরীরের সামগ্রিক শক্তি ও তারুণ্য বাড়ায়। হাড় ও দাঁত গঠনে মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম। ক্যালসিয়াম দাঁত, হাড়, চুলের গোড়া শক্ত রাখে, নখের উজ্জ্বল্য বৃদ্ধি করে, ভঙ্গুরতা রোধ করে, রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে এতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। মধুর উপাদান: মধুতে প্রায় 45টি খাদ্য উপাদান থাকে। ফুলের পরাগায়নের মধুতে থাকে 25 থেকে 37% গ্লুকোজ, 34 থেকে 43% ফ্রুক্টোজ, 0.5 থেকে 3.0% সুক্রোজ এবং 5 থেকে 12% মল্টোজ। আরও থাকে 22% অ্যামাইনো অ্যাসিড, 28% খনিজ লবণ এবং 11% অ্যানকাইম। এতে চর্বি ও প্রোটিন নেই। 100 গ্রাম মধুতে থাকে 288 ক্যালোরি। পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি ফিরোজ আহমেদ চয়ন। আগামী দিনে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.